আজকে পেলাম দু হাত ভরে।
হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি পাপিয়া চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে তো পাপিয়া দাস ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর আজকে আমরা যাচ্ছি ঘুরতে। তো যেহেতু বোন এসেছে আর বোনকে নিয়ে আমি যাচ্ছি আজকে ঘুরতে, তো আমি, বোন আর ভাই তিনজনে মিলে চলে যাচ্ছি। তো গিয়ে দেখা হচ্ছে। তো তোমাদের যেমনটা বলেছিলাম যে আমি, বোন আর ভাই ঘুরতে মানে এসেছি, মানে বেরিয়েছি। তো দেখতে পাচ্ছ আজকে আমরা চলে এসেছি ঘুরতে মতিঝিল পার্ক। তো তোমরা হয়তো অনেকেই দেখেছো এই পার্কটা, তো আমিও এসেছি অনেকবার। তো বোন আসেনি, তো সেই কারণে বললো যে চলো, তো সেই কারণেই আজ আসা। তো ও আসবে বলেছিল, সেজন্য ওকে নিয়েই ঘুরতে আসা মেনলি। তো দেখতে পাচ্ছ, তো এখানে দেখে নাও, পুরো ভিডিওটা দেখলে তোমরা ঠিক বুঝতে পারবে যে মতিঝিল পার্কটা ঠিক কেমন দেখতে আর ভেতরে কি কি আছে সেগুলোও তোমরা দেখতে পাবে। তো এই ব্লগটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ ভাই এখানে টিকিট কাটছিল, কেননা টিকিট তো লাগবেই। তো টিকিটটা কেটে নিয়ে তারপরে আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমরা ভেতরে কি কি করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কোথায় কোন জিনিস আছে আর ঠিক কেমন দেখতে। তো ভেতরটা খুবই সুন্দর দেখতে, আমাদের তো খুব ভালো লাগে। তো আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে পাপিয়া দাস ব্লগ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো এরকমই নতুন নতুন ব্লগ দেখার জন্য। আর যারা যারা মুর্শিদাবাদ থেকে এই ভিডিওটা দেখছো, তো আশা করছি তারা সকলেই জানবে যে এই পার্কটা মানে খুব ভালো যারা এসেছো। আর যারা আসোনি তাদেরকে বলবো একবার অন্তত এসো, কেননা এই জায়গাটা খুবই সুন্দর লাগে ঘুরতে। এই পার্কের সব থেকে যেটা ভালো লাগে, চারিপাশে রয়েছে ঝিল, ঠিক আছে? সেই ঝিলটার মানে ওই ঝিলটাকে কেন্দ্র করেই মানে এই নামটা হয়তো দেওয়া হয়েছে, আমি মানে অতটা জানি না যদিও। তো দেখতে পাচ্ছ এখন আমরা ঘুরছি, কেননা সেই জন্যই তো এসেছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
তো তোমরা দেখতেই পেলে পার্কের ভেতরে কি কি আছে না আছে, মানে বাচ্চাদের খেলার জায়গা থেকে অনেক কিছু জায়গা আছে, মানে তুমি ইচ্ছে মতন ঘুরে বেড়াতে পারো। তো দেখতে পেলে। তারপরে বেরিয়ে আসার সময়তেই আছে ক্যান্টিন, মানে তোমাদের যেটা ইচ্ছে তোমরা খেতে পারো। কিন্তু প্রচণ্ড গরম পড়ছিল আর রোদ ছিল, তো সেই কারণে আমরা ওখানে কিছু খাইনি। তো চলে গেছিলাম লাস্সি খেতে। তো লাস্সি খেতে গিয়ে এই ঘুগনি, পাউরুটি এগুলোই খেলাম, কেননা অত গরমে অন্য কিছু একদম আর ইচ্ছে করলো না খেতে। তো আমাদের তিনজনারই মানে ইচ্ছে করলো যে এইগুলোই খাই, কেননা গরম প্রচণ্ড ছিল। তো লাস্সি খেয়েই আমরা বাড়ি চলে যাব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।